আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই চ্যানেলের মধ্যে আমার এই ভিডিওতে সেকেন্ড ভিডিও এবং এই ভিডিওর মধ্যে প্রথম ভয়েস দিচ্ছি এই চ্যানেলের ভিতর। তো পাশে একটা আমার আমার এটা আমার বিড়াল, তো খুব শান্ত এবং সুন্দর মাশাআল্লাহ লাগতেছে, কিন্তু ওর একটা বদ অভ্যাস আছে। তো চলুন দেখা যাক সেই বদ অভ্যাসটা কি। এই বালতিতে হচ্ছে গরম মশলার বালতি, এই রুমটা মুছি। তো এটার ভিতর একটা গরম মশলার কাপড় আছে। তো আমি এটাকে যদি এইভাবে না রাখি, এভাবে রাখতাম, মানে উল্টে রাখতাম, তাহলে ওইটার ভিতরে ঢুকে ও প্রসাব করে দিত। তো আমি দিবে দেখি, এই কারণে আমি এটাকে এইভাবে রাখছি, কিন্তু আর কোনো কথা নাই, সে এখানে উপরে উঠেও প্রসাব করে দিছে। এই শুধুমাত্র এই বিড়ালটাই এরকম করে, মানে আমার বিড়াল। আর ওর বউ হচ্ছে ওই, ওই বিড়ালটা হচ্ছে ওর বউ। কিন্তু মাশাআল্লাহ ওই বিড়ালটা মোটামুটি ভালোই আছে, তেমন এরকম করে না। এটা কি করে, এখানে একটু প্রসাব করবে, তারপরে এখানে একটু করবে, এখানে দাঁড়াই, এখানে একটু করছিল। তো আরেকটা বিড়াল আছে, এটা একজনে রাখছে আমার কাছে, তো মানে ফস্টার করতেছি ওকে এক সপ্তাহ ধরে, ওর মালিক বলছে রাখবে। মাশাআল্লাহ ও খুব ভালো বিড়াল, ও ভালোতেই করে, শুধুমাত্র এটা এটা এরকম করে যায়। আর ওর আরেকটা ভালো দিক হচ্ছে ও তেমন মারামারি করে না অন্য বিড়ালের সাথে। দেখেন ওকে আদর টাদর করে দিচ্ছে নিজের বাচ্চার মতো, কিন্তু ও কিন্তু বালুতে প্রস্রাব পায়খানা করে, কিন্তু মাঝে মাঝে কি করে এখানে একটু এখানে একটু এরকম করে করে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে।